শ্রীলঙ্কায় জনরায়ে বামপন্থীরা জয়যুক্ত হয়েছে। দেশটিতে দশম প্রেসিডেন্ট হয়েছেন বামজোট ন্যাশনাল পিপলস পাওয়ারের নেতা অনুরা কুমারা দিশানায়েকে। জনতা বিমুক্তি পেরামুনা বা জেভিপি নামের দলটির পলিটব্যুরোর সদস্য তিনি। তার ক্ষমতা গ্রহণের পরেই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এর প্রভাব কি পড়বে তা নিয়ে হিসেব নিকেশ আরম্ভ হয়েছে। সবচেয়ে বেশি চিন্তিত সম্ভবত ভারত। দু হাজার উনিশ সালের নির্বাচনে তিন শতাংশ ভোট পেয়েছিল দিশানায়েকের নেতৃত্বাধীন বামজোট। দুই বছর আগের অর্থনৈতিক সংকট ঘিরে যে গণ অসন্তোষ তীব্র হয়ে ক্ষমতার পালাবদল হল, তার নেতৃত্ব দিয়েছিলেন দিশানায়েকে। এবারের নির্বাচনে তিনি পেয়ে গেলেন বিয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট। তাকে আগে থেকেই ভারত বিরোধী ও চীনপন্থী বলে মনে করা হয়। দিশানায়েকের দল জেভিপির প্রতিষ্ঠাতা রোহানা উইজেভেরা উনিশশো আশির দশকে ভারতীয় সম্প্রসারণবাদের কথা বলতেন। ভারতকে শ্রীলঙ্কার অন্যতম বড় শত্রু বলেও মন্তব্য করেছিলেন রোহানা। গত কয়েক বছরে বেশ কয়েকবার ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার কথা বলেছেন দিশানায়েকে। দু হাজার চব্বিশ সালে ভারতের নয়াদিল্লি সফরকালে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে তার বৈঠক হয়। তা নিয়ে সাংবাদিকদের তিনি জানান, ওই আলোচনা তার দলের রাজনৈতিক ও অর্থনৈতিক নীতিতে বড় কোনো পরিবর্তন আনবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর কট্টর ভারত বিরোধিতা নাও দেখাতে পারেন তিনি, কারণ দেশের অর্থনীতি ঠিক করতে আইএমএফের কাছ থেকে নতুন ঋণ নিতে ভারতেরই সাহায্য লাগতে পারে। ভারত ও চীনের ভূরাজনৈতিক দ্বন্দ্বে শ্রীলঙ্কা কোনো পক্ষ নেবে না বলে ইঙ্গিত দিয়েছেন দিশানায়েকে। বাস্তবতা হল, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর এখন চীনের নিয়ন্ত্রণে। ভবিষ্যতে সেখানে চীনা যুদ্ধজাহাজ বা গোয়েন্দা জাহাজের উপস্থিতির আশঙ্কা করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। দিশানায়েকে এখনও মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর মতো প্রকট আনুগত্য দেখাননি। মনে করা হচ্ছে চীনের সঙ্গে একাধিক চুক্তি করবেন তিনি। তবে প্রতিবেশী ভারতের প্রয়োজনীয়তাও তিনি মাথায় রাখবেন বলে বিশেষজ্ঞদের আশা। নেপালে আবার প্রধানমন্ত্রী হয়েছেন পুরনো ভারত বিদ্বেষী কেপি ওলি। মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু তো ঘোষিত ভারত বিদ্বেষী, তিনিও চীনপন্থী। তবে মালদ্বীপের সঙ্গে সম্পর্কের বরফ অনেকটাই গলিয়েছে ভারত, এমন দাবি আছে। বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে যাবে তা বোঝা যাচ্ছে না। এখন শ্রীলঙ্কার ক্ষমতাও অনুরা দিশানায়েকের মতো রাজনীতিবিদদের হাতে। পাকিস্তানের কথা নতুন করে বলার কিছু নেই।